আজকে আমি একটু বের হয়েছিলাম, জামালপুর আসছিলাম। জামালপুর আসার পরে ফ্লাইওভার ফ্লাইওভার পার হচ্ছে, কিন্তু আমাদের জেলাতে যে সমস্যাগুলো আমরা রোডে চলার সময় বা রাস্তায় বের হওয়ার সময় যে সমস্যাগুলো পড়ি, সেটা কি আপনার জেলাতে হয় কিনা, যেমন এই জিনিসটা নিয়ে আমি মূলত আজকের আলোচনাটা করতে যাচ্ছি। জানি এটা যদিও একটা খুবই ভাইটাল একটা ইম্পর্টেন্ট একটা আলাপ, অনেকে হয়তো বা এটা নিয়ে আমরা বাইকাররা যারা আছি, বেশিরভাগ বাইকার বা অন্য অন্য আদার্স গাড়ি যারা চালায় তারা সবাই এই জিনিসটা নিয়ে আমরা সাফার করে থাকি, বেশিরভাগ কষ্ট বা দুর্ভোগ পোহাতে থাকি। কারণ এই জিনিসটা আসলে হওয়া উচিত না। বিশেষ করে আমাদের যেহেতু কৃষি প্রধান দেশ, সেই জন্য আমরা এই দুর্ভোগটা বেশিরভাগ আমরা রোড ঘাটে বা রাস্তায় পেয়ে থাকি। যেমন আমাদের এদিকে প্রত্যেকটা রোডেই আপনার হলো ধান এবং কি প্লাস হলো আপনার খ্যার শুকানোর জন্য আপনার রাস্তায় কাজ করে থাকে কৃষকেরা, যা মানে গাড়ি চালকদের জন্য খুবই ভয়ঙ্কর এবং মরণ ফাঁদ। এটা আমরা বেশিরভাগ সাফার করি, কারণ আমাদের জেলাতেই বেশিরভাগ ধান বা উৎপাদন হয়ে থাকে। যেহেতু রাস্তাগুলো আমাদেরগুলো বেশিরভাগ গ্রামের ভিতর দিয়ে, হয়তো যদিও ঢাকা শহরে এগুলো হয় না, কিন্তু গ্রামের রুটগুলোতে এগুলো বেশিরভাগ আমরা সাফার করে থাকি। যারা গ্রাম পর্যায়ে আমরা bike চালাই বা bike নিয়ে ঘুরতে পছন্দ করি, তারা প্রত্যেকে এই জিনিসটা আমরা সাফার করি, যা আমাদের জন্য কষ্টসাধক হয়ে দাঁড়ায়। কারণ হলো তারা ধান শুকানোর জন্য তারা করে কি দুই সাইডে আপনার ইট বা গাছের গুঁড়ি দিয়ে রাখে, যা আমাদের কন্ট্রোল মানে bike কন্ট্রোল করা খুবই কষ্ট হয়। দেখা যায় যে এক প্রান্ত থেকে একটা ট্রাক আসতেছে বা যখন ব্লক থাকে তখন ওভারটেক করা খুব কষ্ট হয়ে দাঁড়ায়। তো এই জিনিসটা আমরা বেশিরভাগ যারা গ্রামে থাকি বা এই সাফারটা আমরা সবসময় করি, যেটা আমাদের জন্য খুবই দুঃখজনক। কৃষকের উচিত তার নিজস্ব ক্ষেতে বা আপনার ধরেন আপনার বাড়ির উঠোনে এগুলো করা উচিত, যেহেতু জায়গা স্বল্প হওয়ার কারণে সবাই এই কাজটা রোডের করে থাকে। আর এই খারাপটা থেকে আমরা বেরিয়ে আসার আসলে উপায় খোঁজা উচিত প্রত্যেকটা কৃষকের বা প্রত্যেকটা লোকের। যেহেতু আমাদের কৃষি প্রধান দেশ, আসলে রাস্তাঘাটে এইভাবে ধান বা খ্যার শুকানো উচিত না, যেটা আমাদের জন্য বাইকারদের জন্য এবং আদার্স যে গাড়ি ঘোড়া চলাফেরা করে তাদের জন্য আসলে খুবই দুর্ভোগের একটা কারণ হয়ে দাঁড়ায়। রোডে অ্যাক্সিডেন্ট হয় বেশিরভাগ, যেমন গতিতে যাচ্ছি তখন দেখা যাচ্ছে দুই পাশে খ্যার না দিচ্ছে, খ্যারে বৃষ্টি হলে স্লিপ কাটার সম্ভাবনা থাকে এবং ধান তো প্রচুর পরিমাণে থাকে। তো এই জিনিসগুলো যখন ভিজে থাকে আপনার ব্রেক কাজ করে না, অবশ্যই মাথায় রাখবো। আর যেহেতু আমাদের কৃষি প্রধান দেশ, আমরা ওইভাবে bike চালানোর চেষ্টা করব, bike যাতে করে কোনো যেন অ্যাক্সিডেন্ট না হয় সেদিকে লক্ষ্য রাখবো। এবং আমি কৃষক ভাইদের কাছে বড় ধরনেরই রাখবো, যাতে করে তারা এই জিনিসটা থেকে আমাদেরকে, যা এগুলো আসলে খুবই দুঃখজনক, কারণ প্রচুর পরিমাণে গাড়ি ঘোড়া চলাফেরা করে, তো এই রুটগুলোতে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকে। আর যখন আপনারা খ্যার বা ধান না মানে শুকাইতে যায় তখন রাস্তা কিন্তু কমে আসে, কারণ এক সাইড বন্ধ হয়ে যায়, তখন আমাদের জন্য খুবই কষ্ট হয় bike চালানো বা অন্য অন্য গাড়ি নিয়ে চলাচল করা খুবই কষ্ট হয়ে যায়। তো অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকে তখন বেশি। তো এই জিনিসগুলো আমরা সবসময় তাদেরকে মাথায় রাখতে হবে এবং তাদেরকে বোঝাতে হবে বা সচেতন করতে হবে, যাতে করে এগুলা না করে, তারা যেন বাড়ির উঠানে বা বন্দের ভিতরে খোলা করে তারা এই ধান শুকাতে পারে, যাতে করে তাদের ধরেন ছেলে বা মেয়ে স্কুলে যায়, যাতায়াত করে, সেখানে অ্যাক্সিডেন্ট হতে পারে, আদার্স আরও অনেক অ্যাক্সিডেন্ট হতে পারে। তাদেরই একটা অ্যাক্সিডেন্ট অনেক কান্নার কারণ হয়ে দাঁড়ায়। কারণ হলো আমরা শুধু না, আমরা যেমন যাচ্ছি আমার ফ্যামিলিকেও সেটা বোঝাতে হবে, বা পার্শ্ববর্তী যারা ফ্যামিলিতে তারা এই ধানের কাজগুলো করে থাকে তাদেরকে বোঝাতে হবে যাতে রাস্তায় ধান বা খ্যার না শুকায়, সেটা সবাইকে সচেতন করতে হবে। আর ধান শুকানো জায়গা কিন্তু আসলে রাস্তায় না, যদি এটা আইন আইন বহির্ভূত, কারণ এটা আইনের ভিতরে পড়ে না। কারণ রাস্তায় আপনি ধান বা খ্যার শুকাতে পারবেন না, কারণ রাস্তায় তো গাড়ি চলা চলা গাড়ি চলাচলের জন্য আসলে রাস্তাটা ব্যবহার করার জন্য অনুমতি আছে, কিন্তু এখানে ধান বা খ্যার শুকানোর জন্য না। যেহেতু আমরা কৃষি প্রধান দেশ, হয়তো বা আমাদের অনেকের জায়গা সংকটের কারণে বা আমরা এই কাজগুলো অনেকে করে থাকে, তো এই কাজটা থেকে সবাইকে বিরত থাকতে হবে, যাতে করে এটা খেতে বা খোলায় যাতে করা যায় বা বাড়ির আঙিনায় উঠোনে যাতে এগুলো করে, সবাইকে এই আহ্বান করব যাতে ভবিষ্যতে আপনার ছেলেমেয়েরা বা আমরা আমাদের ছেলেমেয়েরা যাতে এই শিক্ষাটা পায় যে রাস্তাঘাটে যে কোনো জিনিস ফেলা বা কাজ করা যাবে না, এটা থেকে বিরত থাকতে হবে। তো বাংলাদেশ বলে এটাই সম্ভব, আসলে অন্য কোনো দেশ হলে এটা কখনো সম্ভব হতো না। কারণ হলো রাস্তাঘাট অবশ্যই আপনাকে ক্লিন রাখতে হবে যাতে অ্যাক্সিডেন্ট না হয়, কারণ অ্যাক্সিডেন্ট হয়ে গেলে, একটা দুর্ঘটনা হয়ে গেলে আসলে মৃত্যু পর্যন্ত হতে পারে। আর সবাই তো আমরা সেফটি নিয়ে গাড়ি চালাই না, অনেকে আপনার সেফটি ছাড়া গাড়ি চালায়, হেলমেটও অনেকে ব্যবহার করে না, অধিকাংশ ড্রাইভাররাই আপনার হেলমেট ব্যবহার করে না, সেই কারণে আসলে অ্যাক্সিডেন্ট হতে পারে। তো এই জিনিসগুলো মাথায় রেখে আমাদেরকে চলাচল করতে হবে। তো আমরা সবসময় রাস্তাঘাটে এই মৌসুমটাতে গাড়ি নিয়ে বের হই, আমরা অবশ্যই সাবধানে এখান থেকে গাড়ি নিয়ে চলাফেরা করব, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে, যাতে করে ভবিষ্যতে কোথাও যেন আমরা এক অ্যাক্সিডেন্টের সম্মুখীন না হই। আমাদেরকেও সচেতন হতে হবে এবং অন্য কেউ আমাদেরকে সচেতন করতে হবে, যাতে করে রাস্তায় তারা ধান বা খ্যার যাতে না শুকায় সেটা তাদেরকে সচেতন করতে হবে, যাতে রোডে ধান বা খ্যার শুকাতে গেলে আপনার অনেক অ্যাক্সিডেন্ট হতে পারে সেটা বলতে হবে। বৃষ্টি হলে এই টাইমে যে বৃষ্টি হয়, খ্যার একদম পচে গেলে আপনার দেখা যায় যে অনেক সমস্যা হয়। খ্যারের আটিগুলো আপনার ধানের এই যে দেখতেছেন রাস্তার দুই সাইডে তারা রেখে দিছে, যা আমাদের জন্য আসলে খুবই কষ্টকর। কারণ হলো যদি কখনো আমরা মানে ট্রাক আসে বা বাস আসে, আমরা সাইড করতে গেলে আমাদের অনেকটা কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। তো এই কষ্টসাধক আসলে আমাদের খুব কষ্ট হয়ে দাঁড়ায়। তো আমরা এখানে একটা জায়গায় গাড়ি দাঁড়াইছি, আমরা একটু আলোচনা করতেছি যাতে করে এটা আমরা অনেককে বলার চেষ্টা করব। এটা নিয়ে আমার পরবর্তীতে আমি সবসময় ভিডিও করব, যাতে পরবর্তীতে যেখানে পাবো তাদেরকে বলবো সচেতন করার জন্য, যাতে করে তারা রোডে যেন এই কাজগুলো না করে এবং এইটা থেকে বিরত থাকে। আর সবাইকে আমি আহ্বান জানাবো, উদার আহ্বান জানাবো, যাতে করে ভবিষ্যতে আপনারা মেইন রোড এবং সাইড রোডগুলোতে এই জিনিসগুলো করবেন না, খ্যার এবং ধান না শুকান। এটা আমাদের কৃষক ভাইদের প্রতি, আমাদের সকলের প্রতি আহ্বান থাকবে। যারা আমার এই ভিডিও দেখবে তারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যাতে এই কাজটা থেকে আপনারা নিজেকে বিরত রাখা। সবাই যদি আমরা আস্তে আস্তে করে সচেতন হই, অন্যের দোষ না দেখে নিজেকে যদি সচেতন করি, তবে অবশ্যই আগাবে আমার এই প্রিয় দেশ বাংলাদেশ। আর আমি বিশেষ করে আমার জেলা জামালপুর জেলাকে বলবো যাতে এটা থেকে আমরা বিরত থাকি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।